আবার সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালন সমিতি নির্বাচনে প্রার্থী দিতে পারল না বিরোধী দল। বিরাট জয়জয়কার তৃণমূলের, উচ্ছ্বাস তৃণমূল কর্মী সমর্থকদের।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আহমদ হোসেন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বরুণা সমবায় সমিতিতে জিতল কারা? তৃণমূল কংগ্রেস ছাড়া আবার কারা? সমবায় জিতল কারা? তৃণমূল কংগ্রেস ছাড়া আবার কারা? বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আহমদ হোসেন শেখ জিন্দাবাদ।
মন্তেশ্বর ব্লকের মামুদপুর এক নম্বর অঞ্চলের বরুণা সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালন সমিতির ভোটে প্রার্থী দিতে পারল না কোনো বিরোধী দল। বিনা প্রতিদ্বন্দ্বিতায় বরুণা সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালন সমিতির নির্বাচনে নটা আসনে জয়ী হল তৃণমূল কংগ্রেস। বরুণা, রায়গ্রাম, তৈয়বপুর, বন্ধুপুর, গড়সোনাডাঙ্গা গ্রামের প্রায় নশো ছেষট্টি জন চাষিরা এই সমিতির সদস্য। বছর দুই আগে এই সমবায় সমিতির পরিচালন সমিতির মেয়াদ শেষ হয়। সমবায় সমিতির নির্বাচনের নটি আসনে মনোনয়নপত্র তোলার শেষ দিন ছিল ছাব্বিশে মার্চ ও সাতাশে মার্চ। এই দুদিন সমিতির মনোনয়নপত্র তোলার দিন ছিল। তাই বৃহস্পতিবার সাতাশে মার্চ দুপুর বারোটা পর্যন্ত তৃণমূল সমর্থিত প্রার্থীরা ছাড়া অন্য কেউ মনোনয়নপত্র তুলতে আসেননি বা তোলেনি। তার ফলে ভোটের আর প্রয়োজন হবে না বলে জানান সমবায় সমিতির ম্যানেজার আজগার আলী মণ্ডল। এলাকার তৃণমূল কংগ্রেস নেতা তথা পঞ্চায়েত সমিতির সদস্য ফরিয়াদ মল্লিক ও এই সমবায় সমিতির বর্তমান বোর্ডের প্রার্থী আসফর আলী শাহ, আব্দুল কাদের মণ্ডলরা জানান, বেশ কয়েক বছর আগে এই সমিতির অবস্থা খুবই খারাপ ছিল। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের তত্ত্বাবধানে এই সমিতি উন্নয়নমূলক খুব ভালো অবস্থায় ফিরে এসেছে। পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ চাষিদের সুবিধার্থে সমিতিতে রেশনের ন্যায্য মূল্যের রেশনের দোকান সহ অন্যান্য সুবিধা গ্রহণ করে। তাই সমিতি এই উন্নয়নের জন্য বিরোধীরা কোনো প্রার্থী খুঁজে পায়নি বা বিরোধী দলের হয়ে প্রার্থী হতে কেউ রাজি হয়নি বলে বিরোধীরা প্রার্থী দিতে পারে নাই বলে জানান তারা। ছাব্বিশে মার্চ এবং সাতাশে মার্চ এলাকা তৃণমূল কংগ্রেস নেতা তথা পঞ্চায়েত সমিতির সদস্য ফরিয়াদ মল্লিক ও তৃণমূল ছাত্র পরিষদের ব্লক সভাপতি ইশারুল মণ্ডল সহ এলাকার তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে নজন প্রার্থী মন্তেশ্বর ব্লক সমবায় সমিতির সার্কেল ইন্সপেক্টর দীপঙ্কর ভট্টাচার্যের হাত দিয়ে মনোনয়নপত্র জমা করেন সমবায় সমিতিতে। উপস্থিত ছিলেন এলাকার তৃণমূল কংগ্রেস নেতা তথা পঞ্চায়েত সমিতির সদস্য ফরিয়াদ মল্লিক, মন্তেশ্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ইশারুল মণ্ডল সহ এলাকার অনেক তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে আজ দুপুর বারোটায় মনোনয়নপত্র দাখিলের নির্ধারিত সময় উত্তীর্ণ হয়ে যাওয়ার পর তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন। মনোনয়নপত্র জমা দেওয়া এক প্রার্থী আসফর আলী শাহ এলাকা তৃণমূল কংগ্রেস নেতা তথা পঞ্চায়েত সমিতির সদস্য ফরিয়াদ মল্লিক, শরীফুদ্দিন এবং সমবায় সমিতির ম্যানেজার আজগার আলী মণ্ডল আমাদের জানালেন।
Election ছিল, বিগত কয়েকদিন ধরে নমিনেশন ফাইল হচ্ছিল, আজ তার অন্তিম ডেট, বারোটা বেজে শেষ সময় পার হয়ে গেছে, তাই আমরা এই এখানে উপস্থিত হয়েছি।
নমিনেশন জমা কটা পড়েছে?
নটা।
কোন দলের হিসেবে পড়েছে?
তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় আহমদ হোসেন শেখ সেটাকে উপলব্ধি করেছে এবং নিজে নিজে সেটাকে ভেবেছে যে এই এলাকার আরও কৃষিতে যাতে অগ্রগতি আনা যায় তার জন্য এই সমবায় সমিতির একটা স্ট্রাকচারের দরকার, যার জন্য এই ইলেকশন।
তৃণমূল। অন্যরা কেউ আসে নাই নাকি উন্নয়নের জন্য, না ভয়ে আসে নাই, কোনটা?
না না না, উন্নয়নের জন্য আসেনি, ভয়ের এখানে না, আমরা অলওয়েজ welcome, তারা যে কোনো সময় আসুক এবং পরবর্তী ক্ষেত্রেও আসুক, আমরা চাই।
অন্য দলের মানে দল জানতো এই নমিনেশন জমা হচ্ছে বা ভোট প্রক্রিয়া জানতো।
হ্যাঁ, ডেফিনেটলি জানতো।
আপনারা কতজন করলেন?
আমরা নজন করেছি, বোর্ডের মেম্বার নজনই।
বোর্ডের মেম্বার কজন? অন্য দলে এলো না কেন?
অন্য দল এখানে মমতা ব্যানার্জির যে উন্নয়ন, আমাদের পঞ্চায়েতে যে উন্নয়ন, এই উন্নয়নে সবাই সামিল হয়ে গেছে, তাই আমাদের ওরা বিরোধী হয়ে এখানে কেউ দাঁড়ায়নি।
আর কি ভোটের প্রয়োজন আছে মনে করছেন?
এখানে আবার ভোটের প্রয়োজন হবে কেন? নমিনেশন ফাইল তো শেষ হয়ে গেছে। বরুণা সমবায় সমিতির মারফতে আমরা কৃষি ঋণ, তারপরে হচ্ছে বিভিন্ন চাষির সুযোগ সুবিধা, তারপরে সার, বিভিন্ন ভর্তুকি যে ধান কেনা হবে, যে কম দামে ধান, আমরা আর উন্নয়ন।
আর উন্নয়ন করতে চান? কোন সমবায় সমিতি?
বরুণা সমবায় কৃষি উন্নয়ন সমিতি।
কতজন মেম্বার, বোর্ডের মেম্বার?
নজন।
কজন নমিনেশন জমা দিয়েছে?
নমানে নজনাই দিয়েছে।
কোন দলের প্রতিনিধি মনে হচ্ছে?
এটা বলা ঠিক হবে না, এটা বলবেন না, এটা বলবেন না।
মানে অন্য অন্য কেউ আর নটা ছাড়া অন্য কেউ দেন?
না, দেয়নি।
কত বছর ভোট হয়নি এই নমি এই সমবায় সমিতি?
এটা সমবায়তে তা ছ বছর ভোট ছিল না।
ছ বছর। এই ছ বছর পর এবার প্রথম হচ্ছে।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.